নমস্কার, Paramitar Heshel-এর আরও একটা নতুন ভিডিওতে আমার সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। পাবদা মাছ এতটাই সুস্বাদু হয় যে ছোট থেকে বড় সকলেই এই মাছটি ভীষণ পছন্দ করে। এই মাছের অনেক রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করেছেন। আজকে আমি পাবদা মাছের আরও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে অনুরোধ করব এই ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন। এখানে দেখুন, আমি মাঝারি সাইজের বেশ কিছু পাবদা মাছ নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। ঠিক সেই সময় আমি তৈরি করে নেব কিছু মশলা। প্রথমেই একটা মিক্সিং জারে কিছু আদার টুকরো, একটা টমেটো আর বেশ কিছুটা ধনেপাতা নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আবারও ওই একই মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, বেশ কয়েক কোয়া রসুন আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এটারও একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবারে একটা ননস্টিক ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পরে এবার সব মাছগুলো আমি দুটো ব্যাচে ভেজে নেব। যে পরিমাণের সর্ষের তেল আমি প্রথমে নিয়েছি, এই তেলেই আমি পুরো রান্নাটা কমপ্লিট করে নেব। খুবই কম তেলে এত সুস্বাদু পাবদা মাছের এই রেসিপিটি আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবেন। সম্পূর্ণ মাছগুলো ভেজে তুলে নিয়েছি। ওই একই তেলের মধ্যে এবার দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা আলু, সামান্য লবণ আর হলুদ দিয়ে এবার আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেব হাফ চামচ কালো জিরে আর দুটো পাকা লঙ্কা। কয়েক সেকেন্ড ফোড়নটা সাঁতলে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজের পেস্ট। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ। পেঁয়াজের পেস্টের সাথে এই গুঁড়ো মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসছে। মশলার থেকে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য এর মধ্যে সামান্য জলও আমি দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো, আদা আর ধনে পাতার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা। সব কিছু এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় যে অসাধারণ গন্ধটা বেরোচ্ছে সেটা আপনারা যখন বানাবেন তখন অবশ্যই পাবেন। দেখুন মশলার ওপরে তেলটা ভেসে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। ভালো করে এবার সব কিছু কষিয়ে নেব যতক্ষণ না আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। শীতের দুপুরে গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে যদি পাবদা মাছের এই রেসিপিটি থাকে তাহলে এক পদ দিয়েই নিমেষের মধ্যে সব ভাত খাওয়া হয়ে যাবে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। যতটা গ্রেভি আমি রাখতে চাই ঠিক সেই পরিমাণে জল এখানে আমি অ্যাড করব। খুব বেশি ঝোল হবে না, একটু গা মাখা হবে, তাই জলের পরিমাণটা আপনারা বুঝে অ্যাড করবেন। গ্রেভিটা ফুটে উঠলে এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে খুব ভালো করে আলতো হাতে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পাবদা মাছের এই অসাধারণ রেসিপি, যা স্বাদে গন্ধে অতুলনীয়। পাবদা মাছের পাতলা ঝোল হোক বা সর্ষে পোস্ত পাবদা হোক, আজকের এই ধনে পাবদা হবে সেরা সেরা। আমার আজকের এই পাবদা মাছের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।